আমরা আসমান তাকিয়ে আইসি না কিন্তু আমরা আসমান তাকিয়ে আইসি না এই জমিনও আমরা ফায়দা হয়েছি নিজর অস্তিত্ব লইয়া ঠিককে থাকতে হইব জমি জমি ইয়ে চৌধুরী যেন তার বাবা আসলা বদর হুজর মুঠি তাই মাইক নিয়া কইলা খে হয় রে বদর হুজর আবার তিনি বিগেছে বদর হুজর আবার না নাই সাব সংগ্রাম এমন আছিল যদি তার ই সংগ্রাম তাই চালাই দিতাম না তাইলে আইন সিলেটর জমিনও কোনো সরকারি মাদ্রাসা পাকলো না ওনে বহু জায়গা সভা সমিতি ছিটিয়ে আইত তাহলে খাফনর কাপড় দিয়া দিয়ে ভাল লাগে আলি ইসলাম নেতৃবৃন্দরে আলোচ করব সব দল মত নির্বিশেষে প্রত্যেকের দার্জারি দল দিয়ে গুছার জায়গায় কাউন্সিল করেন সভা করেন সমিতি করেন আপনারা আপনারা অবস্থান দিয়ে পান এবং এটার মজবুত করোগা সামনে আমরা কর্মসূচি কি তা অটো দেখবো আপনারা ছাত্রকলে ছাত্রকলে যেওকা কর্মসূচি আপনারা এসে চাই পরামর্শ আপনারা নিজস্ব কর্মসূচি নিয়ে মাঠে থাকোগা নাইলে তো উনদুরগত আমি দিত হইব সব ছরাই দিত হইব তাইলে তো আর ফুলতুলি জামর নাম লওয়ার কোনো দরকার নাই আম্মা বাজ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم

আমি আসলে আসলাম যে আজকে আলী ইসলার নেতৃবৃন্দ বিশেষ করে মহাসচিব সবার কাছ থেকে ছাত্র এবং আলী ইসলার ইসলামিয়া এবং আলী ইসলার তালাল ইসলামিয়া এবং আল সম্পর্কে

তাই বহুত কিছু খোৱাৰ আছে কিন্তু কিছু খাওয়া সম্ভব নাই এখন তার কোনো আলাদা আদর্শ নাই কিন্তু রসুলের এক ব্যক্তি রসুলের রসুল প্রেমিক আল্লাহ রসুলের আশিক হুবের রসুল দালফুরি আল তারা সংগঠন আপনারা তালাবিজে ইসলামিয়া

এক ব্যক্তির দ্বারা সব দিক পূর্ণা পূর্ণভাবে তাই কিছু করিয়া গেছেন এবং সফল কামুস আপনারা রাখিয়া গেছেন তার উত্তরাধিকারী হিসাবে যদি আমানত আপনারা সংরক্ষণ করতে না পারেন তাহলে এটার লগে নিজেরা দায়ী বা এটা কথা বস্তসর ভাবে কইতাম সব সংগ্রাম এমন আছিল যদি তান ই সংগ্রাম তাই চালাই দেয় না আইন সিলেটর জমিনও কোনো সরকারি মাদ্রাসা পাকলো না ওনে সব কমই মাদ্রাসা হয়ে গেল ফাইন বহুত জায়গা থাকি সভা সমিতি ছিটি আই তো তার কাছে খাফনোর দিন দিয়া যাইবার লাগে খাফনোর কাপড় সাথে নিয়ে যাইবার লাগে আই তো তাই এখা গেছে প্রথম দিকে এমন অবস্থা হয়েছে তার সঙ্গে যাইবার মতো কোনো মানুষ হওয়া গেছে না এখন লসই ফিল্ড তৈরি করি একটা কে সই আর আপনারা মনে করেন যদি আমরা ফিল্ড পাইছি আর নিজের ইচ্ছা মতো নতুন কোনো ইজম নতুন কোনো মতবাদ তাইলে আমানতের খেয়ানতদারি হইব কিন্তু এই জমিনও সিলেটের জমিনও সরফের দোয়ার যেটা এটা বিলুপ্ত হইয়া সরফে তার পরিবর্তে দোয়ার উচ্চারণ হইল এটা আপনারা জানেন না কিন্তু মুরব্বী হল রিকেঞ্জার

তাই বারবার যে তার নাম উচ্চারণ একদিকে আমরা তো খুশি কিন্তু যখন দেখি আমরা তো এলোমেলো হয়ে গেছি বিচ্যুত হয়ে গেছি নিজের অবস্থান নিজে ব্যস্ত কিন্তু ব্যস্ততা তাক তো ঠিক আছে তাই বলিয়া এই সিলসিলার ইয়া নিজের ইমেজ লইয়া চিন্তা করা এটা তো এইরকম পরিস্থিতি হইলে একাওই দিবা আপনি আপনাদের যে কেউ টুকি দিয়া ছড়াই দিব। দহবন বর্তমান পরিস্থিতির ব্যাপারেও আমি কইতাম চাই। যে আপনারা এক কথাটা মন কল রাখুন জানি আমরা আসমান থাকি আইছি না কিন্তু। আমরা আসমান থাকি আইছি না এই জমিনও আমরা পয়দা হইছি। নিজর অস্তিত্ব লইয়া টিকেত্ব হইব। ঠিক। দয়ার উঠে নাই। আলেস উল্লটের ইয়া আল্লাহ হবি গুজরা গেছে দেখে সামনে ডাকিয়া নিজের অস্তিত্ব লইয়া ঠিক কেটাক তৈরি নিজেরা দুর্বল মনে করি রেখেও তেলামারি ভরাই দিব নিজের সংগঠিত হওয়া দরকার নিজেরা সংগঠিত হওয়া দরকার যে কোনো কাজ করতে হলে মানুষ লাগে সম্মিলিত ব্যবস্থাপনার দরকার হয় আপনারা সংগঠনটাই আরো মজবুত যে পর্যায়ে আছে আর বিশেষ করে আমি আলী ইসলাম নেতৃবৃন্দ আমি তো কমিটির সদস্য নয় আমি তো পারি নাতাম তারপরকে আর নসিহত করার মতো তো এই যোগ্যতা আমার নাই তারপরেও সব দলমত নির্বিশেষে প্রত্যেকের দল দলটে গুসার জায়গায় জায়গায় কাউন্সিল করেন সভা করেন সমিতি করেন আপনারা আপনার অবস্থান যে গুসাউকা এবং এটা মজবুত সরকার নিজেদের ইটার ক্ষতি করেন বা নিজেরা দায়ী থাকবা আপনারা নেতৃবৃন্দ দায়ী পরোক্ষভাবে দায়ী থাকবা তাই যতটুকু সম্ভব একতাবদ্ধ ভবিষ্যৎ যেটা মাজা মামাজাটা গেছেগি গেছে গিয়া ইতালোয়া আলোচনা সমালোচনা করার কোনো যুক্তি আমি দেখি না আমার ব্যক্তিগত মত আমি কোনো যুক্তি দেখি না যেটা গেছে গিয়ে গেছে কি রাজনীতি হলো গেছে গিয়ে গেছে কি সামনে আমরা কি করবো সামনে আমরা কর্মসূচি কি তা অতা দেখবো আপনারা ছাত্র হলে ছাত্র হলে দেখা কর্মসূচি আপনারা গেছে পরামর্শ আর আপনারা নিজস্ব কর্মসূচি লিয়ে মাঠে থাকুক নাইলে তো বন্ধুর গাত সমাজ দিতে হইব সব সবাই দিতে তাইলে তো আর ভুলতুলি হিসাবে নাম লওয়ার কোনো দরকার নাই আমার বাবার সম্পর্কে কইলে আমি দীর্ঘ দুই তিন ঘন্টা করতাম বারো তাই কিতা করছই তৈরি করে আপাল রাখিয়া গেছ বড় কষ্ট করেছেন বড় মেহনত করেছেন দিন রাত চব্বিশ ঘন্টা কোন মানুষ আছে এই মানুষগুলো সংগ্রহ হয়েছে আল্লাহ দিচ্ছই কিছু মানুষ সংগ্রহ হয়ে গেছে বানাত পরবর্তীতে আল্লাহ সকুর এইরকম প্রচার হয়েছিল বদলফুল বদলফুলের বাতটি নিবি গেছে কইয়াছে প্রকাশ্য কেন এরপরে বাবারে দরিয়া আনিয়া ও দাভুর একসভা করছে বাবার জোরিয়া আসর জোর আসর পর্যন্ত করছে

তাই যদি এই আমানতদারি আমরা রাখতাম পারি না তাহলে বিচ্ছিন্নভাবে ছাগল ফালটা কি বিচ্ছিন্ন হইলে শিয়ালের দরে আপনার অবস্থা তে ঠিকইভাবে আমি বারবার অনুরোধ করি আর কথাটা আপনারা নিজের অবস্থানতে অবস্থানের উপরে আর যদি এর এখন বাল বাল হল সাহ কিবলা রহমতুল্লাহ আলহির কথা কই যখন আমি আবারও হইয়া শেষ করিয়া যে থান ব্যক্তিগত কোনো ইজম নাই এখান যদি কেউ মনে করেন তো ভুল করবা তান কোনো ব্যক্তিগত ইমেজ ইজম আসলো না তান আবারও হইয়া শব্দটা তাইন আল্লাহ রসুলুর তাকে লইয়া সাহবাই কেরাম হল তরিকারে আকিয়া দর্শন আল্লাহ রবি হল মহব্বত দিলর মাঝে রাখিয়া জিন্দগি চালাইয়া গেছেন কাম চাল আর আল্লাহিবার আশিক হিসাবে স্বীকৃতি পাই বিদায় এক কথা মনে রাখবা কোনো আমানত করে আমানত যায় করলে ক্ষতি করলে এটা জবাব দিয়ে করতে হয় কিন্তু তাই আমি আর আপনারা যে দেখানো নো নিজরে দুর্বল না জানি দুর্বল মন করলেও অসুবিধা অন্যটা চড়ি দিব ফেলা সংগঠিত আর দুই নম্বর কাম হলো নিজের অবস্থান থেকে উঠে নিজের আকিদা বিশ্বাস সামনে রাখিয়া নিজের অবস্থানতে শক্ত দরিয়া রাখতে তইলে তবে ইনশাল্লাহ আজিজ যা বা তাস আর যে অবস্থা হোক এটা কাটিয়া উঠতে পারবার নাইলে বিচ্ছিন্ন যদি তাইলে ওগুলা যেটা ওইবার যেটা ঘটবার ওটা ঘটব আমি যেহেতু রাজনীতি করি না লাগি রাজনৈতিক বক্তব্য আমি তো জানিও না আমার দিল দেখা নাই সে প্রস্তুত নাই আমি ও কথাটা কইলাম আর মাথা তাকিয়া শেষ কথা হইল মাথা তাকি অতিথি দাঁড়িয়ে ফেলাই দেখ কিতা করব। ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আগুয় প্লান প্রোগ্রাম করিয়ে ভবিষ্যৎ লাগে যেটা গেছে কি গেছে কি এটা চিন্তা করিয়া লাভ নাই আল্লাহ আমরা তফিক দেখা আর মিলার জন্য